আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সাথে শেয়ার করব চাল ধোয়া পানি গাছে দেওয়ার জন্য কিভাবে তৈরি করতে হয়, গাছে কিভাবে প্রয়োগ করবেন, এই চাল ধোয়া পানি গাছের কি কি উপকার করে, কোন কোন গাছে এই চাল ধোয়া পানি ব্যবহার করবেন এবং চাল ধোয়া পানি ব্যবহারে কি কি সতর্কতা পালন করবেন। প্রথমে বলছি গাছে দেওয়ার জন্য আমরা চাল ধোয়া পানিটা কিভাবে তৈরি করব। কিছুই না, এটা নর্মাল যেভাবে চাল ধুয়ে আমরা পানি বের করি সেভাবেই। এর জন্য আপনারা যে কোনো ধরনের চাল নিতে পারেন, সেটা সেদ্ধ চাল হতে পারে, আতপ চাল হতে পারে, মানে যে কোনো ধরনের চাল। তো সাধারণত আমরা খাওয়ার জন্য সিদ্ধ চালটা নেই, তো আমি এখানে সিদ্ধ চালই নিয়েছি। এরপরে নর্মালি হচ্ছে যে যেভাবে আছে আমরা চাল ধুই সেভাবে হচ্ছে আমরা পানি ঢেলে দেব। তো এরপরে এটা থেকে কষলে কষলে হচ্ছে এটার উপাদানটা আমরা যতটুকু পারি বের করে নেব, অর্থাৎ যেভাবে আমরা চালটা ধুই আর কি। তো এই যে সাদা একটা পানি বের হয়েছে, এটাই মূলত আমাদের কাজে লাগবে। তো প্রথমবার ধোয়ার পরে যে পানিটা বের হয় এটাই আমরা মূলত কাজে লাগাবো। তো আমার মোটামুটি হচ্ছে প্রথমবার ধোয়া হয়ে গেছে, তো এই পানিটাই আমি কাজে লাগাবো। এই পানিটা আমি হচ্ছে যে এখন গাছে দেওয়ার জন্য ঢেলে নিচ্ছি। এটা করা আহামরি কোনো কাজ না, কারণ হচ্ছে দৈনিক হচ্ছে এই কাজটা আমরা করে থাকি। ম্যাক্সিমাম এটা প্রথমবার ধোয়া যে পানিটা সেটাই আমরা ব্যবহার করি, ম্যাক্সিমাম হচ্ছে দুইবার পানি নিতে পারেন। হয়ে গেল এই যে আমার চাল ধোয়া পানি। তো এখন এই পানিটা হচ্ছে আমরা গাছে প্রয়োগ করতে পারবো। এবার বলছি গাছের গোড়ায় চাল ধোয়া পানি দিলে কি কি ধরনের উপকারিতা পাওয়া যায়। গাছের জন্য উপকারী এমন অনেক উপাদান কিন্তু চাল ধোয়া পানিতে থাকে, যেমন ফসফরাস, ক্যালসিয়াম, লোহা, জিঙ্ক, অ্যামাইনো অ্যাসিড, ফাইবার। এই গুরুত্বপূর্ণ উপাদানগুলো গাছ সুস্থভাবে বেঁচে থাকার জন্য কিন্তু খুবই প্রয়োজনীয়। গাছের গ্রোথের জন্য আরেকটি গুরুত্বপূর্ণ উপাদান হচ্ছে নাইট্রোজেন। চাল ধোয়া পানিতে কিন্তু নাইট্রোজেন থাকে না, তবে চাল ধোয়া পানিতে স্টার্চ নামে একটি উপাদান থাকে। স্টার্চ গাছের মাটিতে থাকা বিভিন্ন ধরনের উপকারী ব্যাকটেরিয়া ও ছত্রাককে প্রচুর পরিমাণে বাড়িয়ে তোলে। এই সমস্ত ব্যাকটেরিয়া ও ছত্রাক মাটিতে থাকা যে সমস্ত উপাদান গাছ সরাসরি গ্রহণ করতে পারে না, সেই সমস্ত উপাদানগুলোকে এমনভাবে ভেঙে ফেলে যাতে গাছ খুব সহজে সেই উপাদানগুলোকে গ্রহণ করতে পারে। আরেকটু সহজভাবে যদি বলি, নিয়মিত যদি আমরা গাছে চাল ধোয়া পানিটা দেই, অর্থাৎ কয়েক মাস যদি আমরা দিতে পারি, তাহলে যেটা হবে গাছ অনেক বেশি সতেজ হবে এবং দ্রুত বৃদ্ধি পাবে।
তবে আরেকটি বিষয় একটু খেয়াল রাখবেন, গাছে শুধু চাল ধোয়া পানি দিলে আপনার গাছ অনেক বেশি বৃদ্ধি পাবে, গাছে অনেক বেশি উন্নতি হবে, ব্যাপারটা কিন্তু মোটেও তা না। একটা গাছ বেঁচে থাকা, তার বৃদ্ধি পাওয়া, তার ফুল ফলের জন্য নানা ধরনের উপাদান প্রয়োজন হয় এবং সেটা পরিমাণ মতো প্রয়োজন হয়। তাই শুধু চাল ধোয়া পানি দেবেন আর আপনার গাছের অনেক উন্নতি হবে, এটা ভাবার কিন্তু কোনো কারণ নেই। এটার সাথে সাথে আমরা অন্যান্য গাছে যেই ধরনের খাবার দেই, আমরা কলার খোসার তরল জৈব সার দেই, আমরা সবজি খোসার তরল জৈব সার দেই, গোবর সার ব্যবহার করি, এই ধরনের সারগুলোও কিন্তু পাশাপাশি দিতে হবে। কারণ আপনি আমি যেমন একটি খাবারের ওপর নির্ভর করে বেঁচে থাকতে পারি না, ঠিক তেমনি গাছেরও কিন্তু বিভিন্ন ধরনের খাবারের প্রয়োজন হয়। তাই চাল ধোয়া পানিটা যদি আমরা কয়েক মাস দিতে পারি, এটা গাছের জন্য অবশ্যই উপকারী। বিশেষ করে আপনার গাছের গ্রোথের জন্য এই চাল ধোয়া পানিটা খুবই উপকারী। এবার বলছি চাল ধোয়া পানিটা আমরা কোন ধরনের গাছে প্রয়োগ করব। চাল ধোয়া পানিটা হচ্ছে যেই গাছগুলোতে পাতা দরকার হয় সেই ধরনের গাছে আপনারা ব্যবহার করবেন। যেমন মানি প্লান্ট এই গাছে ব্যবহার করতে পারেন, বিভিন্ন ধনিয়া পাতা গাছ, তারপরে হচ্ছে পুদিনা পাতা, তারপরে হচ্ছে বিভিন্ন শাক, শাকের জন্য আমরা এই চাল ধোয়া পানিটা ব্যবহার করতে পারি। ইনডোর আউটডোর সব ধরনের গাছে ব্যবহার করতে পারেন। তবে এই চাল ধোয়া পানিটা শুধুমাত্র গ্রোয়িং স্টেজে যেই গাছগুলো থাকে, মানে যখন বৃদ্ধি পায় তখন হচ্ছে শুধুমাত্র চাল ধোয়া পানিটা ব্যবহার করবেন। আর যখন ফুল ফল আসার সময় হয় তখন এটাকে স্টপ করে দেবেন, তখন আর চাল ধোয়া পানি দেওয়ার প্রয়োজন নাই। এবার বলছি এই পানিটা আপনারা কখন গাছে দেবেন। চাল ধোয়া পানিটা হচ্ছে আপনারা বিকাল বা সন্ধ্যার আগে আগে গাছে প্রয়োগ করবেন। তাহলে চাল ধোয়া পানিটা কখন দেবেন না? চাল ধোয়া পানি কখনোই কড়া রোদের মধ্যে দেবেন না, অর্থাৎ দুপুরের টাইমে রোদের মধ্যে কখনো দেবেন না। আর বর্ষাকালে চাল ধোয়া পানি অ্যাভয়েড করবেন, এটা দেওয়ার প্রয়োজন নেই বর্ষাকালে। এবার বলছি চাল ধোয়া পানিটা আমরা গাছে কিভাবে প্রয়োগ করব। এটার কিন্তু একটা নিয়ম আছে। চাল ধোয়া পানিটা খটখটে মাটির মধ্যে আমরা দেব না, আমরা মাটিটা একটু হচ্ছে খুঁচিয়ে দেন হচ্ছে দেব। আর এমন সময় দিব যখন হচ্ছে মাটিটা একটু ভেজা ভেজা থাকবে, হ্যাঁ, একদম খটখটে মাটির মধ্যে আমরা চাল ধোয়া পানিটা দেব না। আর চাল ধোয়া পানিটা আমরা গোড়ায় দেব, আমরা হচ্ছে স্প্রে করে দেব না। আর চাল ধোয়া পানিটা এটা দেওয়ার জন্য কিন্তু একটা নির্দিষ্ট পরিমাণ আছে, খুব বেশি পরিমাণে দেব না। আমরা মোটামুটি আট থেকে দশ ইঞ্চি যে টবগুলো আছে সেখানে দুইশো গ্রাম মতো চাল ধোয়া পানি দেব, এবং হচ্ছে যেগুলো বারো থেকে চোদ্দো ইঞ্চির যে টবগুলো আছে সেখানে তিনশো গ্রাম মতো দিলেই হবে। আরেকটা গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে চাল ধোয়া পানি কিন্তু উপকার বলে আমরা কিন্তু মানে অনেক পরিমাণে দেব না, এটা হচ্ছে আমাদের মাসে একবার দিলেই যথেষ্ট। যে গাছগুলো গ্রোয়িং স্টেজে আছে বা যে গাছগুলোতে আসলে আমরা পাতা চাই সেই গাছগুলোতে জাস্ট মাসে একবার দিলেই আসলে যথেষ্ট। এটাকে সপ্তাহে পনেরো দিন অন্তর অন্তর দিতে হবে বা সপ্তাহে সপ্তাহে দিতে হবে এরকম কোনো ব্যাপার নাই, জাস্ট মাসে একবার।
বিভিন্ন প্রকার তরল জৈব সার, এগুলো নিয়েও কিন্তু আমার চ্যানেলে ভিডিও রয়েছে। আর সেই ভিডিওগুলো যদি দেখতে চান তাহলে যেটা করবেন, আমার চ্যানেলে যাবেন, চ্যানেল থেকে প্লেলিস্টে যাবেন, সেখানে জৈব সার নামে একটি প্লেলিস্ট আছে, সেখানে কিন্তু আমার আগের ভিডিওগুলো পেয়ে যাবেন। আর হ্যাঁ, বি পজিটিভ।